আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই বান্দার উদ্দেশ্য করে বলতেছেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। তোমরা ওই মহিলার মতো হইও না যেই মহিলা নিজে কষ্ট করে পরিশ্রম করে সুন্দর করে এই সুতাকে পাকাইলো, আবার ওই মহিলা নিজেই ওই সুতোটাকে টুকরো টুকরো করে ফেললো, ওই সুতাটাকে ছিঁড়ে ফেললো। তোমরা ওই মহিলার মতো তোমরা হইও না। কেন এই কথা বললেন? কারণ একটা মহিলা যদি সুতাকে সুন্দর করে পাকাইলো কোনো কাজের জন্য, আবার নিজ হাতেই ওই সুতাকে টুকরো টুকরো করে ফেললো, তাহলে কি ওই সুন্দর করে পাকানো ওই পরিশ্রম কি কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। তো আমাদের নেক আমলকে যদি কাজে লাগাইতে হয়, আমরা রোজার মাসে নামাজ আদায় করেছি, আমরা রোজার মাসে সিয়াম আদায় করেছি, আমরা রোজার মাসে ঠিক মতো আল্লাহ তাআলার হুকুম মানার চেষ্টা করেছি, আমরা রোজার মাসে দান সাদকা করেছি। এই সবগুলো আমল যদি আপনি বরবাদ না করতে চান, রোজার পরেও আমাদের কন্টিনিউ এই আমলগুলো চালিয়ে যেতে হবে, তাহলেই আমরা সফলকাম হব। আমরা ওই মহিলার মতো হব না যে মহিলা নিজে সুন্দর করে সুতা পাকাইলো কোন একটা কাজের জন্য, কোন একটা পর্যায়ের জন্য, অথবা সেই কাজটাকে এবং সেই সুতাটাকে সে টেনে টেনে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেললো। এই সুতা কি কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। এখন আমাদের আমল যদি কাজে লাগাইতে হয়, আমরা আমল করি কি জন্য বলেন না কেন? কি জন্য আমরা আমল করি? আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, জান্নাতের জন্য। বলতেও পারে না কি জন্য আমরা আমল করি, কি জন্য আমল করি? নাকি আমরা ওই তালে মুসলমান, বংশগত মুসলমান, বাপে শুক্রবারে পড়ছে আমি ওই শুক্রবারে নামাজ পড়ি, এই জন্য আমরা নামাজ পড়ি। আমাদের প্রত্যেকটা ইবাদত হতে হবে একমাত্র রব্বে কারীমের জন্য, রব্বে কারীমের জন্য। কি জন্য? প্রত্যেকটা কাজের তো একটা উদ্দেশ্য থাকতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভর করে। তো আপনি নিয়ত ছাড়া মসজিদে আসছেন? এই জন্য আমাদের নিয়তকে, দিলকে খাস করতে হবে। যদি আমাদের আমলকে কাজে লাগাইতে হয়, আমরা রোজার মাসে সালাত আদায় করেছি, আমাদের বাকি জীবন ও আমাদের সালাতের মাধ্যমে কাটাইতে হবে। আমরা রোজার মাসে দান সদকা করেছি, আমাদের গোটা জীবনকে দান সদকার মাধ্যমে কাটাইতে হবে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, প্রত্যেকটা আমলের ক্ষেত্রে যদি ওই আমলকে আমরা কাজে লাগাইতে চাই, যদি ওই মহিলার মতো নিজে বানাইয়া আবার টুকরো টুকরো না করে ফেলতে চাই, তাহলে অবশ্যই আমাদের প্রত্যেকটা আমল আমাদের জীবনের এই 12টা মাসকে, এই প্রত্যেকটা বছরকে, আমাদের প্রত্যেকটা আমলকে প্রতিদিন কাজে লাগাইতে হবে। যদি কাজে লাগাইতে পারি, তাহলে আমাদের আমলকে আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করে নেবেন এবং এই আমলের মাধ্যমে আমরা আশা করা যায় রব্বে কারীমের থেকে কোনটা উসিলার মাধ্যমে আল্লাহ তাআলা ওই আযাব থেকে আমরা রক্ষা পেতে পারি। এই জন্য আমাদের প্রত্যেকটা আমলকে আমরা আঁকড়ে ধরবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন, আল্লাহ তাআলা আমলকে শক্ত করে ধরার মতো।